এরকম সিচুয়েশনে আসলে ডিসিশন নেওয়া অনেক কঠিন হয়ে যায় যে এই পদ্ধতিটা আপনারা গ্রহণ করবেন কি করবেন না। কিন্তু আমার সাজেশন হচ্ছে যে এটা খুবই ভালো একটা পদ্ধতি। যে মানুষটা খাওয়া দাওয়া মুখ দিয়ে বন্ধ হয়ে গেছে, তাকে নিয়মিত খাবার দেওয়ার জন্য, তার শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য, তার নিউট্রিশন মেনটেন করার জন্য, তার শরীরে পানির পর্যাপ্ততা মেনটেন করার জন্য এই পদ্ধতিটা খুবই ভালো পদ্ধতি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Doctor Alim, pain I C U anaesthesia বিশেষজ্ঞ। আজকে আপনাদের সাথে খুবই খারাপ একটা অসুখ নিয়ে আমি শেয়ার করব। সেটা হচ্ছে যে খাদ্য নালী বা নাড়ি ভুঁড়ি যদি আমি বলি, বা ইন্টেস্টাইনের ক্যান্সার বিষয় নিয়ে আমি আপনার সাথে শেয়ার করতে চাই। এটা খুবই দুঃখজনক একটা অসুখ। যে অসুখটা হলে সবচেয়ে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে একটা মানুষের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, এবং এই অসুখটা বেশিরভাগ ক্ষেত্রে বয়স্ক মানুষের ক্ষেত্রে আমরা বেশি পেয়ে থাকি। হ্যাঁ, এবং সেক্ষেত্রে যেটা হয়, একজন বৃদ্ধ মানুষের নাতি নাতনি থাকে, অনেক তাদের স্নেহভাজন ব্যক্তি থাকে, তারা যখন দেখে যে তাদের নানা দাদা এরকম খেতে পাচ্ছে না বা নানি খেতে পাচ্ছে না, তারা অনেক একটা কষ্টের মধ্যে দিন পার করে। কারণ তারা যখন তাদেরকে সুখ দেওয়ার কথা চিন্তা করে, শান্তি দেওয়ার কথা চিন্তা করে, তখন তার খাওয়াটাই যদি বন্ধ হয়ে যায়, তখন আসলে এটা পুরো ফ্যামিলির জন্য একটা কষ্টকর পরিবেশ তৈরি হয়। তো এই নাড়ি ভুঁড়ি বা ইন্টেস্টাইনের ক্যান্সার হলে যদি কেউ খেতে না পারে, তার বিকল্প হিসেবে আমরা কিন্তু একটা অপারেশন করে থাকি। সেই অপারেশন নাম হচ্ছে ফিডিং ডুডোনোস্টমি। আমরা একটা পাইপ কি করি, পেটের চামড়ার উপর দিয়ে সরাসরি পেটের মধ্যে দিয়ে দিই, নাড়ি ভুঁড়ির মধ্যে দিয়ে দিই। সেই পাইপ দিয়ে সরাসরি নর্মাল খাবারগুলাই ব্লেন্ডার করে তরল করে পেটের মধ্যে দিয়ে দিই। এটা যে মানুষটা খেতে পারে না তার জন্য এটা খুবই ভালো একটা সিস্টেম। এতে কি হয়, তার সমস্ত নিউট্রিশন মেনটেন করা যায়। একটা মানুষকে স্যালাইন দিয়ে কিন্তু খুব বেশি দিন স্বাভাবিক রাখা যায় না। ন্যাচারাল খাবারের কোনো বিকল্প নাই, এটা আপনারা সবাই জানেন। সে ন্যাচারাল খাবার দেওয়ার জন্য এই পদ্ধতিটা আসলে কিছু কিছু পেশেন্টের আমাদের করতে হয়, সেটা হচ্ছে ফিডিং ডুডোনোস্টমি। তার মানে যে মানুষটা খেতে পাচ্ছে না, তার বিকল্প খাবারের ব্যবস্থা করার জন্য একটা পাইপ, হ্যাঁ, নাড়ি ভুঁড়ির মধ্যে পেটের ওপর দিয়ে আসলে দিয়ে দেওয়া হয়, পরে বাইরে থেকে সে নল দিয়ে খাবার দেওয়া হয়, এবং এটা দীর্ঘদিন কিন্তু রাখা যায় এবং এটা খুবই গ্রহণযোগ্য একটা পদ্ধতি এইসব পেশেন্টের ক্ষেত্রে।
তো সেরকমই আমরা আজকে এরকম একটা অপারেশন সম্পন্ন করেছি। হ্যাঁ, সেই অপারেশন যার সম্পন্ন করেছি সেই পেশেন্টের অভিভাবক আমার সাথে আছেন। আমি তাদের এই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। হ্যাঁ, আসলে এই ধরনের সিদ্ধান্ত নিতে গার্জিয়ানদের কিন্তু অনেক কষ্ট হয় যে তার গার্জিয়ানের এরকম পেট ফুটা করে খাবারের ব্যবস্থা করবে, মুখে খাবার একদম বন্ধ হয়ে যাবে, এটা মানাটা খুবই কষ্ট হয়ে যায়। সেই বিষয়টা তাদের সাথে শেয়ার করার জন্য আমি ডেকেছি এবং পুরো বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, কারণ এরকম সিচুয়েশনে আসলে ডিসিশন নেওয়া অনেক কঠিন হয়ে যায় যে এই পদ্ধতিটা আপনারা গ্রহণ করবেন কি করবেন না। কিন্তু আমার সাজেশন হচ্ছে যে এটা খুবই ভালো একটা পদ্ধতি। যে মানুষটা খাওয়া দাওয়া মুখ দিয়ে বন্ধ হয়ে গেছে, তাকে নিয়মিত খাবার দেওয়ার জন্য, তার শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য, তার নিউট্রিশন মেনটেন করার জন্য, তার শরীরে পানির পর্যাপ্ততা মেনটেন করার জন্য এই পদ্ধতিটা খুবই ভালো পদ্ধতি। এটা সাধারণত আমরা অল্প সময়ের জন্য একটা অ্যানেস্থেসিয়া দিয়ে থাকি, জেনারেল অ্যানেস্থেসিয়া দিয়ে থাকি, দিয়ে ছোট্ট একটা ফুটা করে এই পাইপটা ভেতরে দিয়ে আবার সেই ফুটাগুলো বন্ধ করে দিয়ে দিই। সুতরাং এটা শুনতে খারাপ লাগলেও এটা কিন্তু খুবই ভালো একটা পদ্ধতি। আপনারা এরকম সিচুয়েশন যদি কখনো আসে, অবশ্যই নিশ্চিন্তে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে তার খাবারের বিকল্প ব্যবস্থা হিসেবে এই ফিডিং ডুডোনোস্টমি বা জেজুনোস্টমি পদ্ধতি আমরা যে কোনো জায়গায় দিয়ে দিতে পারি। তো সুপ্রিয় দর্শক, যে কোনো অসুখের কিন্তু বিকল্প একটা ওয়ে আছে। সুতরাং এ ধরনের খারাপ অসুখ যদি কারো হয়, দয়া করে ভেঙে পড়বেন না, সঠিক চিকিৎসা গ্রহণ করবেন, অনেক ভালো থাকবেন ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।